মাত্র চব্বিশ বলে পঞ্চান্ন রান, ব্যাট হাতে নয় বরং বল হাতে এমন রেকর্ড তৈরি করলেন বাংলাদেশি তারকা বোলার রিশাদ হোসেন। মাঠের মধ্যেই ক্ষিপ্ততা প্রকাশ করলেন ক্যাপ্টেন লিটন দাস কুমার। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। লাহোরে বাংলাদেশ বনাম পাকিস্তানের টি টোয়েন্টি হাই ভোল্টেজ ম্যাচে অবিশ্বাস্য পারফরমেন্স উপহার দিলেন সদ্য পিএসএল চ্যাম্পিয়ন তারকা লেগ স্পিনার বোলার rishadh Hossain. পুরো ম্যাচ জুড়ে মাত্র চব্বিশ বলে পঞ্চান্ন রান দিয়েছেন এই তারকা বোলার, যেখানে ম্যাচ শুরুর প্রথমে টস জিতে আগে ব্যাট হাতে ব্যাটিংয়ে নামে পাকিস্তানি ব্যাটাররা। তবে শুরুর দিকে বোলিং লাইনের দাপট ছিল বাংলাদেশের দখলে। মাত্র পাঁচ রানে মাঠ ছেড়ে পেভিলিয়নে ফিরে যান পাকিস্তানি দুই ওপেনার ব্যাটসম্যান। শরীফুল ইসলামের অসাধারণ পারফরমেন্সে ম্যাচের শুরুতেই চাপে পড়ে যায় স্বাগতিকরা। তবে শেষ পর্যন্ত সেখান থেকে ঘুরে দাঁড়ায় পাকিস্তান। টার্গেট দিয়ে বসে সাত উইকেটের ব্যবধানে দুইশো দুই রানের, যেখানে সর্বশেষ বাংলাদেশ সেই টার্গেটে উনিশ ওভার দুই বল খেলে একশো চৌষট্টি রান করে ম্যাচ হেরে বিদায় নিতে হয় মাঠ থেকে। তবে ম্যাচ জুড়ে বাজে পারফরমেন্স দেখিয়েছেন রিশাদ হোসেন। টি টোয়েন্টির মতো ম্যাচে মাত্র চব্বিশ বলে পঞ্চান্ন রান, এটি আসলেই দলের জন্য অনেক হতাশাজনক। এ নিয়ে ক্ষিপ্ততা প্রকাশ করেছেন ক্যাপ্টেন লিটন দাস কুমার।